গরম পড়লেই বাঙালির মন পাহাড় পাহাড় করে, ফলে গরমের ছুটিতে উত্তরবঙ্গের দিকে পা বাড়ান অনেকেই। কিন্তু সাম্প্রতিককালে Darjeeling য়ের ভিড় এড়াতে অনেকেই খোঁজ করেন স্বল্প পরিচিত বিভিন্ন offbeat পর্যটন স্থানগুলির। এই ভিডিওতে আমরা আপনাদের খোঁজ দেব Darjeeling য়ের কাছাকাছি এরকমই দশটি offbeat ডেস্টিনেশনের। চলুন তাহলে আর দেরি না করে শুরু করা যাক। Darjeeling য়ের সিঞ্চল অভয়ারণ্যের অন্তর্গত সবুজে মোড়া একটি ছোট্ট গ্রাম হল চটকপুর। নিস্তব্ধতা, জঙ্গলময় পরিবেশ, বুনো গন্ধের শিহরণ, নাম না জানা অসংখ্য পাখির কলতান, সরলতায় ভরপুর পাহাড়ি মানুষের আতিথেয়তা এখানকার মূল আকর্ষণ। Darjeeling শহর থেকে চটকপুরের ডিস্টেন্স হল একুশ কিলোমিটার। এনজিপি অথবা শিলিগুড়ি থেকে ডাইরেক্ট গাড়িতে এলে ভাড়া পড়তে পারে তিন হাজার পাঁচশো টাকা। এছাড়াও কম খরচে আপনি Darjeeling গামী যে কোনো জিপ অথবা বাসে উঠে সোনাদাতে নেমে সেখান থেকে একটা গাড়ি নিয়ে চলে আসতে পারেন এই চটকপুরে। তথাকথিত সাইট সিন এখানে হয় না, তবে জঙ্গলের গা ছমছমে রোমাঞ্চকর অনুভূতির সাথে ঘুরে নিতে পারবেন এখানকার পবিত্র একটি জলাশয় অথবা পোখরি, সাথে একটি অসাধারণ ওয়াচ টাওয়ার। এখানে থাকার জন্য রয়েছে বেশ কিছু ভালো হোমস্টে, যার কয়েকটির ফোন নাম্বার আমরা এখানে দিয়ে রাখলাম। হাল ফ্যাশনের যুগে উত্তরকন্যার কোলে লুকিয়ে থাকা যেসব পাহাড়ি গ্রামগুলোতে এখনও পর্যটকদের আনাগোনা বাড়ছে, তাদের মধ্যেই অন্যতম এই তাবাকোশি। পূর্ব হিমালয়ের কোলে রাংভাং নদীর ওপর এক ঘুমন্ত গ্রাম এই তাবাকোশি। যারা পাহাড়ের কোলে অবস্থিত কোনো নদীর কাছাকাছি থাকার কথা ভাবছেন, তাদের জন্য এই জায়গাটা একদম পারফেক্ট। এনজিপি থেকে সরাসরি গাড়ি ভাড়া করে আসতে চাইলে খরচ লাগবে সাড়ে তিন থেকে চার হাজার টাকা। আর কম খরচে আসতে চাইলে শিলিগুড়ি থেকে শেয়ার জিপে করে প্রথমে মিরিক চলে আসুন, তারপর সেখান থেকে আরেকটি শেয়ার গাড়ি করে আপনি পৌঁছে যেতে পারবেন এই তাবাকোশিতে। এখান থেকে আপনারা সাইট সিনে ঘুরে নিতে পারবেন সুখিয়াপোখরি, মানেভঞ্জন, লেপচা জগৎ, মিরিক প্রভৃতি স্থান। কয়েকটি ভালো হোমস্টের নাম্বার স্ক্রিনে দিয়ে রাখলাম। একদিকে ঘন সবুজ অরণ্য আর অন্যদিক দিয়ে বয়ে চলেছে খরস্রোতা নদী রঙ্গিত, যার শব্দ আপনি হোমস্টে রুম থেকে বসেই শুনতে পারবেন। শহরের কোলাহল থেকে অনেকটা দূরে গিয়ে এরকম যদি একটা অনুভূতি পেতে চান, তাহলে আপনাকে আসতেই হবে বিজনবাড়ি। Darjeeling থেকে বিজনবাড়ির দূরত্ব হল বাইশ কিলোমিটার।
এবং Darjeeling থেকে শেয়ার গাড়ি আপনি পেয়ে যাবেন, যার ভাড়া পড়বে মাথাপিছু দেড়শো টাকা। আর শিলিগুড়ি থেকে ডাইরেক্ট আসতে চাইলে রিজার্ভে গাড়ি ভাড়া লাগবে তিন হাজার টাকার মতো। এখানে থাকার জন্য পাহাড়ের উপরে রয়েছে বাঁশবাড়ি ফার্ম হাউস, নদীর ধারে থাকার জন্য রয়েছে বেশ কিছু ভালো হোমস্টে, যার ফোন নাম্বার এবং ডিটেলস আমরা স্ক্রিনে দিয়ে দিলাম। লামাহাটা এবং তিনচুলে হল পাশাপাশি অবস্থিত নর্থ বেঙ্গলের দুটি ছোট্ট গ্রাম। যারা কাঞ্চনজঙ্ঘা দেখার সাথে সাথে চা বাগানের কাছাকাছি থাকার ইচ্ছে রাখেন তাদের জন্য তিনচুলে গ্রামটি একদম বেস্ট। আর যারা শান্ত পরিবেশে থাকার পাশাপাশি ছোট্ট একটি অ্যাডভেঞ্চার ট্রেকিংয়ের অনুভূতি নিতে চান তাদের জন্য খুব ভালো জায়গা হলো লামাহাটা। পাইন এবং ধুপি গাছের জঙ্গলের মধ্যে দিয়ে ইকো ট্যুরিজম পার্কের ওপর পর্যন্ত পৌঁছনোর অ্যাডভেঞ্চার রয়েছে এই লামাহাটাতে। Darjeeling থেকে এই জায়গাগুলির দূরত্ব হল কুড়ি থেকে পঁচিশ কিলোমিটারের মধ্যে। এনজিপি অথবা শিলিগুড়ি থেকে ডাইরেক্ট গাড়ি ভাড়া করে আসলে খরচ লাগবে তিন থেকে সাড়ে তিন হাজার টাকা, আর Darjeeling থেকে ভাড়া লাগবে প্রায় দেড় হাজার টাকার মতো। এখানে থাকার জন্য কয়েকটি ভালো হোমস্টের নাম্বার আমরা আমাদের স্ক্রিনে দিয়ে রাখলাম। এখান থেকে চাইলে আপনি সহজেই ঘুরে নিতে পারবেন দাওয়াইপানি, তাকদা প্রভৃতি জায়গা। Darjeeling থেকে প্রায় আড়াই ঘন্টার দূরে রয়েছে ছোট্ট এই গ্রাম, যার নাম অহলদারা। অহলদারা ভিউ পয়েন্টে গিয়ে আপনার মন ভরে যাবে কাঞ্চনজঙ্ঘাকে দেখে। অহলদারা ভিউ পয়েন্ট থেকে কাঞ্চনজঙ্ঘার তিনশো ষাট ডিগ্রি প্যানোরামিক ভিউ দেখা যায়। শহরের কোলাহল থেকে বিচ্ছিন্ন, শান্ত, নিরিবিলি আর শীতল একটি জায়গা হলো এই অহলদারা। এখান থেকে আপনি সহজেই ঘুরে নিতে পারবেন কাছেই অবস্থিত সিটংয়ে। এখানকার ভালো কয়েকটি হোমস্টের নাম্বার স্ক্রিনে আমরা দিয়ে রাখলাম। Darjeeling থেকে মাত্র উনিশ কিলোমিটার দূরে অবস্থিত পাইন, উক, রডোডেন্ড্রন প্রভৃতি গাছে ঘেরা একটি নিরিবিলি উইকেন্ড ডেস্টিনেশন হলো এই লেপচা জগৎ। আকাশের মুখ ভার না থাকলে আপনি এখানে রুম অথবা ভিউ পয়েন্টের উপর থেকে খুব সুন্দর কাঞ্চনজঙ্ঘা রূপ দেখতে পারবেন। আর এখান থেকে আপনি খুব সহজেই সুখিয়াপোখরি, তাবাকোশি, মিরিক, মানেভঞ্জন প্রভৃতি জায়গাগুলি ঘুরে নিতে পারবেন। ডাইরেক্ট গাড়িতে লেপচা জগৎ আসতে চাইলে ভাড়া লাগবে তিন হাজার টাকা, আর শেয়ারে চাইলে আপনি ঘুম স্টেশন থেকে নেবে সেখান থেকে কেবলমাত্র পঞ্চাশ টাকা ভাড়া দিয়ে পৌঁছে যেতে পারবেন এখানে। কয়েকটি ভালো হোমস্টের নাম্বার আমরা এখানে দিয়ে রাখলাম।
কথায় বলে এই গ্রামের জলের নাকি ওষুধি গুণ রয়েছে, আর সেই থেকেই এখানকার নাম দাওয়াইপানি। ব্যস্ত ঘোরাঘুরি নয়, চুপচাপ নির্জনে প্রকৃতির রূপসুধা পান করতে চাইলে আপনাকে একবার আসতেই হবে এই নিরিবিলি সুন্দর গ্রাম দাওয়াইপানিতে। আকাশ ভালো থাকলে এখানে আপনি রুম থেকে বসেই কাঞ্চনজঙ্ঘার অপরূপ শোভা উপভোগ করতে পারবেন। এখানকার হোমস্টে থেকে আপনি সহজেই সাইট সিন করে নিতে পারবেন লামাহাটা, তিনচুলে, তাকদা প্রভৃতি জায়গা। এখানে আসতে গেলে এনজিপি স্টেশন থেকে ডাইরেক্ট গাড়ি ভাড়া পড়ে তিন হাজার টাকা, আর শেয়ারে চাইলে আপনাকে নামতে হবে জোর বাংলো মোড়ে, সেখান থেকে একটা গাড়ি রিজার্ভ করে আপনি হোমস্টেতে পৌঁছাতে পারবেন। এখানে থাকার জন্য বেস্ট কয়েকটি হোমস্টের ডিটেলস আমরা দিয়ে রাখলাম। উত্তরবঙ্গ বেড়াতে গিয়ে একজন পর্যটক যা যা চান তার সব কিছুই দেখা মেলে মিম চা বাগানে। চা বাগান, জঙ্গলে ঘেরা পাহাড়ি নদী আর সাথে কাঞ্চনজঙ্ঘা। চা বাগানকে কেন্দ্র করেই গড়ে উঠেছে গোটা গ্রাম। এই চা বাগানের ধারেই রয়েছে সাজানো হোমস্টেগুলো। গ্রামের উপরে রয়েছে একটি মনেস্ট্রি। পাহাড়ি রাস্তা ধরে হেঁটে উপরে উঠতে সময় লাগবে প্রায় চল্লিশ মিনিট। গাড়িতেও যাওয়া যায় সেখানে। আর নিচে রয়েছে খরস্রোতা একটি নদী। চা বাগানের মধ্য দিয়ে যেতে হয় সেখানে। শিলিগুড়ি থেকে ডাইরেক্ট গাড়িতে আসতে চাইলে এখানে খরচ পড়বে তিন হাজার টাকা। আর শেয়ারে আসতে চাইলে আপনাকে চলে আসতে হবে সুখিয়াপোখরি ট্যাক্সি স্ট্যান্ডে। সেখান থেকে এই মিম চা বাগানে যাওয়ার গাড়ি আপনি পেয়ে যাবেন। কয়েকটি ভালো হোমস্টে ডিটেলস আমরা আমাদের স্ক্রিনে দিয়ে দিলাম। ভ্রমণ পিপাসু বাঙালির কাছে বর্তমানে বেশ পরিচিত একটি offbeat ডেস্টিনেশন হলো এই সুন্দর সাজানো গ্রাম সিটং। মূলত কমলালেবুর টানেই পর্যটকরা ভিড় করেন উত্তরবঙ্গের এই পাহাড়ি গ্রামে। বছরভর পর্যটকদের আনাগোনাও লেগে থাকে এখানে। যদি কমলালেবুই দেখতে চান তাহলে শীতেই সিটং যাওয়ার সেরা সময়। নভেম্বর, ডিসেম্বর ও জানুয়ারি এই তিন মাসের মধ্যেই যে কোনো সময় সিটং গেলেই আপনার মনে হবে এখানে আসা সার্থক হয়েছে। আর কাছেই রয়েছে অহলদারা, চটকপুর, লাটপাঞ্চারের মতো পর্যটন কেন্দ্রগুলো। এনজিপি থেকে গাড়িতে এখানে আসতে গেলে খরচ লাগে তিন হাজার টাকার মতো। আর এখানে থাকার জন্য খুব ভালো কয়েকটি হোমস্টের ডিটেলস আমরা আমাদের স্ক্রিনে দিয়ে দিলাম। মংপু হল Darjeeling জেলার একটি ছোট্ট পাহাড়ি গ্রাম। জায়গাটির শুধুমাত্র রাস্তার প্রাকৃতিক দৃশ্যই আপনাকে আপ্লুত করে তোলার জন্য যথেষ্ট। রাস্তার ধার দিয়ে চলে যাওয়া সবুজ চা বাগান, অর্কিড, ফুলের নার্সারি এবং প্রাচীন জলের ধারা আপনার রোজকার একঘেয়ে জীবনে প্রাণ সঞ্চার করে দেবে। গ্রামটি তার সিঙ্কোনা বাগানের জন্য বিখ্যাত।
এখানে মংপু অর্কিড পার্কে একশো পঞ্চাশটিরও বেশি প্রজাতির অর্কিড পাওয়া যায়। রবীন্দ্রনাথ ঠাকুরের গ্রীষ্মকালীন বাড়ি বর্তমানে একটি দর্শনীয় স্থানে পরিণত হয়েছে, যেটা এখান থেকে ঘুরে আপনি দেখে নিতে পারবেন। Darjeeling থেকে জায়গাটির দূরত্ব আঠাশ কিলোমিটার, আর রিজার্ভ গাড়িতে ভাড়া লাগবে প্রায় দেড় হাজার টাকার মতো। ভিডিওটি আপনাদের ইনফরমেটিভ মনে হয়ে থাকলে প্লিজ একটা লাইক করে দেবেন এবং সকলের সাথে শেয়ার করে দেবেন।